আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, বিশেষ করে তাদের জন্য যারা মিডল ইস্টে আসবেন চিন্তা ভাবনা করতেছেন অথবা যারা নতুন আসছেন, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ক্লাসটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ শব্দগুলো শিখবো যেগুলো পরবর্তীতে আমাদের কথা বলার ক্ষেত্রে অনেক হেল্প করবে। চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম শব্দগুলো শিখব কালাম। কালাম অর্থ কথা। গুল, গুল অর্থ বলা। আতিনি অর্থ আমাকে দিন। সবর, সবর অর্থ ধৈর্য। গলত, গলত অর্থ ভুল। চলুন শব্দগুলো আবার জেনে নেই। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতিনি আমাকে দিন, সবর অর্থ ধৈর্য, গলত অর্থ ভুল। তারপর শব্দগুলো শিখব আউয়াল। আউয়াল অর্থ প্রথম। আখের, আখের অর্থ শেষ। এফতা, এফতা অর্থ শুরু করা। খালাস, খালাস অর্থ শেষ। মুখালাস, মুখালাস তো শেষ না, এখানে মু শব্দটা দিয়ে না বোঝানো হয়েছে, ওকে। মুখালাস মানে শেষ না। চলুন শব্দগুলো আবার জেনে নিই। আউয়াল অর্থ প্রথম, আখের অর্থ শেষ, এফতা অর্থ শুরু করা, খালাস অর্থ শেষ, মুখালাস অর্থ শেষ না। তারপর শব্দগুলো শিখব আসিফ। আসিফ অর্থ দুঃখিত। শোরতা, শোরতা অর্থ পুলিশ। সাহ, সাহ অর্থ সঠিক। কুরসি অর্থ চেয়ার। ইরজা, ইরজা অর্থ ফিরে আসা। চলো শব্দগুলো আবার জেনে নেই। আসিফ অর্থ দুঃখিত, শোরতা অর্থ পুলিশ, সাহ অর্থ সঠিক, কুরসি অর্থ চেয়ার, ইরজা অর্থ ফিরে আসা। তারপর শব্দগুলো হলো লাজিম। লাজিম অর্থ অবশ্যই। হাব্বা, হাব্বা অর্থ পিস বা টুকরো। আলহিন, আলহিন অর্থ এখন। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। চলো শব্দগুলো আবার জেনে নিই। লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরা, আলহিন অর্থ এখন, আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ সেলুন। তারপর শব্দগুলো শিখব জাওয়াল। জাওয়াল অর্থ মোবাইল। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি, চুক্তি করা। সাপোজ কোনো জিনিস নিয়ে আমরা চুক্তি করি আপনার কপিলের সাথে, মালিকের সাথে, এটাকে বলে ইত্তেফাক, ওকে। তলব, তলব অর্থ অর্ডার। যখন দোকানে কাজ করলে বলতে পারবেন এস তলব মানে কি, অর্ডার কি আপনার, ওকে। তো তলব অর্থ অর্ডার। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। চলো শব্দগুলো আবার জেনে নিই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, অথবা এইভাবে বলে সগির মানে ছোট। তারপর শব্দগুলো শিখব। কিদা কিদা এলোমেলো, কিদা কিদা অর্থ এলোমেলো। উফ সুফ, সুফ অর্থ দেখা। এবং কোনো জিনিসকে আপনাকে দেখে গেছে, ওই যে কোনো জিনিস একটা আপনি অনেক বলি না আমরা, এই যে দেখো জিনিসটা, এটা হলো সুফ ইনতা। সুফ ইনতা মানে তুমি দেখো, ওকে। সুফ অর্থ দেখা। কাসার, কাসার অর্থ ভাঙ্গা, কোনো জিনিস ভেঙে গেলে এটাকে বলে কাসার। রকম, রকম অর্থ নাম্বার বা সংখ্যা, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার কেউ জিজ্ঞেস করতে পারে যে কাম রকম ইনতা, মানে তোমার নাম্বার কত, অথবা ইনতা জাওয়াল রকম কাম, তোমার মোবাইল নাম্বার কত। এখানে শব্দ হচ্ছে রকম, শব্দটা দিয়ে আপনারা নাম্বার বা সংখ্যা অর্থাৎ মোবাইলের নাম্বারটা বোঝানো হয়েছে। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। চলো শব্দগুলো আবার জেনে নেই। কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা, কাসার অর্থ ভাঙ্গা, রকম, রকম অর্থ নাম্বার বা সংখ্যা, অর্থাৎ মোবাইল নাম্বার অথবা কোনো একটা সংখ্যাকে বলা হয় রকম। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। তারপর শব্দগুলো শিখব। মালাবিস, মালাবিস অর্থ পোশাক। বাত্তানিয়া, বাত্তানিয়া অর্থ কম্বল। গরিব, গরিব অর্থ কাছে। বাইদ, বাইদ অর্থ দূরে। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। চলো শব্দগুলো আবার জেনে নেই। মালাবিস অর্থ পোশাক, অর্থাৎ শরীরের গায়ের পোশাককে বলা হয় মালাবিস। বাত্তানিয়া, বাত্তানিয়া অর্থ হচ্ছে কম্বল। গরিব, গরিব অর্থ কাছে, যেমন কোনো জিনিস কাছে বলি না যে স্কুলটা কাছে, মাদ্রাসা কাছে, অথবা মানে জিনিস দোকানটা কাছে, এটাকে বলা হয় গরিব মানে কাছে। বাইত, বাইত অর্থ দূরে, মানে অনেক দূরকে বলা হয় বাইত। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তারপর শব্দগুলো হচ্ছে সিক্কিন, সিক্কিন অর্থ ছুরি। খাসাব, খাসাব অর্থ কাঠ, অর্থাৎ লাকড়ি, গাছের কাঠকে বলা হয় খাসাব। সাজার, সাজার অর্থ গাছ। রমাল, রমাল অর্থ বালি, তো ওই যে আপনার মাটি বালি বলি না, এটাকে বলা হয় রামাল, রামাল অর্থ বালি। সিদা, সিদা অর্থ সোজা, মানে সোজা যাও, ইনতা রো সিদা মানে তুমি সোজা যাও, ওকে। সিদা দিয়ে সোজা বোঝানো হয়েছে। তাহলে শব্দগুলো আবার জেনে নেই। সিক্কিন অর্থ ছুরি, খাসাব অর্থ কাঠ, সাজার অর্থ গাছ, রামাল অর্থ বালি, সিদা, সিদা অর্থ সোজা।
তারপর শব্দগুলো শিখব। সোরা সোরা, সোরা সোরা অর্থ তাড়াতাড়ি। তাল, তাল অর্থ আসো। হাম্মাম, হাম্মাম অর্থ বাথরুম বা টয়লেট। হার, হার অর্থ গরম। বারেত, বারেত অর্থ ঠান্ডা। চলুন শব্দগুলো আবার জেনে নেই। সোরা সোরা অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসো, অর্থাৎ এদিকে আসো বলতে পারো, তাল হেনা তো এদিকে আসো। হাম্মাম অর্থ বাথরুম, হার অর্থ গরম, যখন প্রচণ্ড গরম পড়ে না এটাকে বলা হয় জিয়াদ হার, মানে অনেক গরম। বারেত অর্থ ঠান্ডা, এটা এভাবে বলতে পারবেন যে জিয়াদা বারেত বাররা, অর্থাৎ বাহিরে অনেক ঠান্ডা। ওকে, তারপর শব্দগুলো শিখব। খাবিস, খাবিস অর্থ জঘন্য। ওয়াসাক, ওয়াসাক অর্থ অপরিষ্কার। নাদিফ, নাদিফ অর্থ পরিষ্কার। শান্তা, শান্তা অর্থ ব্যাগ বা থলে। ওকে, ইয়াসার অর্থ বাম দিক। চলুন শব্দগুলো আবার জেনে নেই। খাবিস অর্থ আমরা বাংলাও বলি এটা খবিস, অর্থাৎ খাবিস অর্থ জঘন্য। ওকে, ওয়াসাক অর্থ অপরিষ্কার, নাদিফ অর্থ পরিষ্কার, শান্তা অর্থ ব্যাগ, ইয়াসার অর্থ বাম দিক। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওর দ্বারা যদি একটু আপনারা উপকৃত হয়ে থাকেন আর আরবি ভাষা খুব সহজে শিখতে চান, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের দ্বারাই অন্যজন উপকৃত হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।